আপনাকে স্বাগতম জানাই হিউম্যান লাইব্রেরি প্রোগ্রামে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আমি প্রথমেই অনুষ্ঠানের প্রথমেই হিউম্যান লাইব্রেরি প্রোগ্রামে আমি মানুষের স্বপ্ন এবং ইচ্ছে সম্পর্কে জানতে পছন্দ করি, কারণ আমি এই পর্যন্ত প্রায় পঞ্চাশ ষাট জন ইচ্ছে এবং স্বপ্ন পূরণ করেছি এবং নিয়মিত অন্যদের স্বপ্ন পূরণ করতেও আমি নিজেকে বেগবান রাখতে চাই। এটা আমার কাছে একটা ইবাদত মনে হয়, অন্যকে সহযোগিতা করে তার স্বপ্ন বা ইচ্ছে পূরণ করা, এটা আমার একটা লক্ষ্য, জীবনের লক্ষ্য। তো আমি প্রথমেই জানবো আপনার জীবনের স্বপ্ন বা ইচ্ছেটা কি?
আমার জীবনের স্বপ্ন হলো মানব সেবা।
মানব সেবা। আচ্ছা, আপনি খুব সুন্দর মানসিকতার মানুষ না হলে এই কথাটা আপনি বলতে পারতেন না। আপনার মনের মনস্তত্ত্বের সৌন্দর্য আমাকে অভিভূত করেছে, আপনাকে ধন্যবাদ। আপনি এ পর্যন্ত এই ধরনের মানবিক কর্মকাণ্ড কি কি আপনি করতে পেরেছেন?
মানবিক কর্মকাণ্ডের মধ্যে বিভিন্ন কনস্ট্রাকশন যে যেগুলো মানব সেবার জড়িত সেই কাজগুলো বেশি করেছি।
আচ্ছা, আপনারা আপনি তো মূলত কনস্ট্রাকশন ব্যবসায়ী হিসেবে পরিচিত মার্কেটে।
জি জি।
কত বছর ধরে কনস্ট্রাকশনের সঙ্গে কাজ করছেন, কনস্ট্রাকশন সাবজেক্ট নিয়ে?
হ্যাঁ, পঁচিশ বছর নিয়ে।
প্রায় পঁচিশ বছরের অভিজ্ঞতা। আসলে একজন অভিজ্ঞ মানুষের বিকল্প নাই প্রতিটি টেকনিক্যাল গ্রাউন্ডে বা কোনো একটা জিনিস আমরা যদি নিতে চাই, মানুষ অনেকে ভাবে তারা পণ্য বিক্রি করে, আসলে তারা বিক্রি করে হচ্ছে এক্সপিরিয়েন্স বা তাদের অভিজ্ঞতা। তো আপনি যেহেতু একজন অভিজ্ঞ মানুষ এই সেক্টরে, আপনি বলবেন যে আপনার কোম্পানিটা কোথায় অবস্থিত?
আমার কোম্পানিটা মহাখালী ডিওএইচএস অবস্থিত।
ওখানে কি আপনি পঁচিশ বছর ধরে আছেন একই অফিসে?
ওখানে পনেরো বছর যাবত।
ওখানে পনেরো বছর যাবত। আপনার এই মুহূর্তে এই মুহূর্তে আপনার কর্মীর সংখ্যা কতজন কোম্পানি?
এর আগে খিলগাঁও ছিল। Near about fifteen.
আচ্ছা, পনেরোর মতো আপনার কর্মী আছে। তো আপনি উল্লেখযোগ্য কি কাজ করেছেন এ পর্যন্ত সরকারের বা বেসরকারি, একটু বলবেন?
বেসরকারির মধ্যে ঢাকা সিটিতে বিভিন্ন এলাকায় বেশ কিছু মাল্টি বিল্ডিং করে হয়েছে।
আচ্ছা, আপনি কি সময় পুরো বিল্ডিং এর কন্ট্রাক্ট একত্রে নিয়ে কনস্ট্রাকশনের কাজটা পুরো উঠিয়ে দেন এবং ফাউন্ডের কোনখান থেকে শুরু করেন?
মাল্টি বিল্ডিংগুলো কনস্ট্রাকশন, হ্যাঁ, পুরো বিল্ডিং, হ্যাঁ, ফাউন্ডেশন থেকে, হ্যাঁ, পুরো সিভিল কাজটা, হ্যাঁ, ফাউন্ডেশন সয়েল টেস্ট থেকে শুরু করে পুরোটাই একদম সিভিল কাজটা সলিউশন আছে।
সয়েল টেস্ট থেকে? অর্থাৎ আপনার কাছে প্যাকেজ একটা সলিউশন আছে বা ফাইন।
জি,
আপনার সঙ্গে কোন ইঞ্জিনিয়ার সাহেবরা কাজ করেন এরকম দু একজন?
আমার সঙ্গে আছে কাজী ওয়াহিদুল ইকবাল আছে, সব ম্যাক্সিমাম বুয়েটের যারা ইঞ্জিনিয়ার তারা অভিজ্ঞ, হ্যাঁ, এবং পিডব্লিউডির এক্স ইঞ্জিনিয়ার আছে, পাটের,
হুম, যারা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার হিসেবে আছে, সে ধরনের লোক দেখিয়ে যোগ্য লোকদেরকে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করেছেন আপনাদের এখানে।
হ্যাঁ, জি জি, তাদের সহযোগিতা, তাদের পরামর্শে কাজকর্মগুলো অনেক সময় হয়।
ফাইন। আর রাইট, সরকারি বড় কাজ, বৃহৎ কাজ কি করতে পেরেছেন এ পর্যন্ত?
সরকারি বৃহৎ কাজের মধ্যে আপনার জামালপুরে হসপিটাল বিল্ডিং, যেটা একশো শয্যার বিল্ডিং, সেটা করা হয়েছে। তারপরে পোল্লাকান্দির ব্রিজ করা হয়েছে।
আচ্ছা,
তারপরে Ansar and Khilgaon Ansar and কোয়ার্টারের ওখানে বেশ কিছু কনস্ট্রাক্ট বিল্ডিং কাজ।
আপনার সর্বোচ্চ বাজেটের কাজ কোনটা ছিল এ পর্যন্ত?
সর্বোচ্চ বাজে কাজ ছিল আপনার শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে আপনার পঁয়তাল্লিশ কোটি টাকার কাজ ছিল।
এটা কোন কাজটা কোথায় করেছিলেন?
এটা হলো আপনার জামালপুরে স্কুল বিল্ডিং।
স্কুল বিল্ডিং। আপনি কি পাথর বালি সাপ্লাই করে থাকেন?
জি জি জি।
আর আর কি কি কাজ করেন? কনস্ট্রাকশন, পাথর বালি সাপ্লাই ছাড়া ড্রেজারের কাজ নেন?
হ্যাঁ, ড্রেজারের কাজও করি। জি।
ড্রেজারের কাজ কি এখন তো পেয়েছেন?
ড্রেজারের কাজ করছি, হ্যাঁ, আপনার ইয়েতে সিলেটে একটা ড্রেজারিং কাজ করা হয়েছে আমার।
ড্রেজারিং এর কাজ করা হয়েছে। তো ওইটা কত ইঞ্চি ছিল?
ওটা হলো চব্বিশ চব্বিশ জি জি।
ড্রেজার চব্বিশ ইঞ্চি ড্রেজারের কাজ করেছেন। ওটা কত সেফটির কাজ ছিল?
বাইশ হাজার সেফটি ছিল।
বাইশ হাজার সেফটি। আচ্ছা, তো আপনার যদি ভবিষ্যতে ড্রেজার প্রয়োজন হয়, ড্রেজার প্রায় চোদ্দ পনেরো জন মালিক আমার সঙ্গে ডিরেক্ট আছে। দেখা গেল যে ড্রেজারের কাজ করতে গিয়ে আপনি যে রেটে কাজটা নিচ্ছেন, আমি যেহেতু ডাইরেক্ট যোগাযোগ, হয়তো তাদেরকে আরও কম রেটে, আপনার যদি পঞ্চাশ পয়সা করে বাঁচে, দেখা যাবে পঞ্চাশ লাখ এক কোটি টাকা বেঁচে গেছে একটা বড় কাজ।
জি
তো আপনি এ ব্যাপারেও একটু যোগাযোগ রাখবেন। আর আপনার যে কনস্ট্রাকশনের কাজ, রিগ পাইলিংয়ের কাজ, আপনার দীর্ঘদিনের এই অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার বলে আমি কি ধরেন যারা আপনার থেকে সেবা নেয় তাদেরকে চ্যালেঞ্জ করে এই কথা বলতে পারবো যে অন্যদের, আপনার যারা কম্পিটিটর আছে তাদের চেয়ে আপনি প্রাইস একটু হলেও কমিয়ে দিতে পারবেন এবং তাকে তাকে দশ পনেরো বিশ লাখ টাকা সেভ করার একটা রাস্তা করে দিতে পারবেন, এই ব্যবস্থা আছে?
ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ অবশ্যই ইনশাআল্লাহ, জি জি ইনশাআল্লাহ।
আপনি পারেন সেটা করতে। আপনার অভিজ্ঞতার কারণে হয়তো সেই কাজগুলো আপনার কিছুটা কমে ওঠানো সম্ভব হয়। তো আমি এবার একটু আপনার ব্যক্তিগত পারিবারিক জীবন সম্পর্কে জানবো। আপনার স্ত্রী সন্তান সম্পর্কে বলুন।
আমার এক ছেলে এক মেয়ে। ছেলে অনার্স কমপ্লিট করছে, করে এখন মাস্টার্স করতেছে, আর মেয়ে ছেলে করছে ম্যানেজমেন্টে, আর মেয়ে হলো এনভায়রনমেন্ট সায়েন্সে, খুলনা ইউনিভার্সিটি।
কি সাবজেক্টে? আচ্ছা, খুলনা ইউনিভার্সিটিতে কি সাবজেক্ট নিয়ে পড়ছে?
Environment science.
Environment science বা জলবায়ু নিয়ে পড়ছে। ভবিষ্যতে সে তো দেখা যায় আন্তর্জাতিক যে কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতে পারে।
হ্যাঁ, কারণ
তাই কি বিদেশে সেটেল করার ব্যাপারে আপনি আগ্রহী?
জি জি।
আপনি আগ্রহী। আচ্ছা, আপনার ব্যক্তিগত জীবনে সবচেয়ে আনন্দের একটি ঘটনা একটু বলুন।
সবচেয়ে আনন্দের ঘটনা হলো আমি আমার একটি রিলেটিভ বাচ্চা থ্যালাসেমিয়া এফেক্টেড ছিল, তো তার তিন মাস পর পর ব্লাড দিতে হতো।
আচ্ছা
তো আমি বেশ কয়েকবার তাকে ব্লাড দিয়েছিলাম এবং সেই বাচ্চাটা আস্তে আস্তে এখন বেশ সুস্থ।
আচ্ছা আচ্ছা, আপনাকে একটা মজার তথ্য দিই। আপনি আমাদের এই মুহূর্তে পুষ্পধারা অফিসে বসে বসে আছেন। দশ হাজার বিঘা জমি নিয়ে এটা প্রজেক্ট করছি আমরা। আমি এই কোম্পানির অ্যাডভাইজার এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে আছি। আপনি যে অফিসে এসেছেন, আপনার আমার অফিসের পাশেই তো থ্যালাসেমিয়া ফাউন্ডেশন আছে, যারা থ্যালাসেমিয়া রোগের সর্বোচ্চ চিকিৎসা করে থাকে। যদি কখনো আপনার সেই আত্মীয় বা কারো সাপোর্ট নিতে চান, এই হসপিটালও আপনি কিন্তু ভালো একটা সেবা পেতে পারেন। তারা এই ব্যাপারে স্পেশালিস্ট। গেল দুই। আর আপনার দুঃখের ঘটনা বলেন তো একটা জীবনে, সারা জীবন।
আহ, সারা জীবনের দুঃখের ঘটনা হচ্ছে আমার বাবা বাবা যেদিন এক্সপায়ার করেন সেদিন ছিল আমার সারা জীবনের দুঃখের ঘটনা।
বাবাকে হারানো, এই বটবৃক্ষ হারানো, ছায়া হারানোর মতো।
জি জি।
আপনাকে ধন্যবাদ। আর আপনার এমনিতে জীবনে আপনার আদর্শ বা জীবনের মূল চালিকা শক্তি আপনার কি মনে করেন? আপনার কোন চিন্তাটা আপনার জীবনে, আপনি এই যে পৃথিবীতে এসেছেন ষাট সত্তর বছর বাঁচবেন, আপনার কি এরকম কখনো কোনো ইচ্ছে হয়েছে যে এমন কিছু কাজ আমি রেখে যাই বা করে যাই যেটা আমার মৃত্যুর পরও অনেকে আমাকে স্মরণ করবে?
অবশ্যই আমার পরবর্তী জেনারেশন যারা অবশ্যই মনে রাখে যে একটা কাজ তো মানব সভ্যতার ইতিহাসে করে গেছেন।
রাইট। আপনার রিগ মেশিন মোট কয়টা এখন?
আমার এই মেশিন আছে আটটা।
রিগ মেশিনগুলো তো আপনি পাইলিংই কাজে লাগান, তাই?
পাইলিংয়ে লাগে, জি জি।
আচ্ছা, এটা আটটা মেশিন আছে এই মুহূর্তে, বাহ, that's great. এই মেশিনগুলো কি সবসময় আপনার বিভিন্ন কাজে ব্যস্ত থাকে?
হ্যাঁ, ম্যাক্সিমাম সময়
ম্যাক্সিমাম সময় ব্যস্ত থাকে। আর এই রিগ মেশিনগুলো কি দেশের বাইরে থেকে আনা না লোকালি সলভ করা?
সারা বাংলাদেশে এই কাজ চলে তো। না, এগুলো লোকালি।
এই সাধারণত লোকাল মেশিন দিয়ে এই কাজগুলো সবাই করে থাকে করে থাকে।
লোকাল মেশিন করে থাকে, জি।
আপনার প্রোডাকশন কি গতিসম্পন্ন এবং সার্ভিস কোয়ালিটিতে কি পুরোনো যারা কাস্টমার আছে সবাই কি সন্তুষ্ট?
হুম, অবশ্যই।
অবশ্যই সন্তুষ্ট। আপনি পেমেন্ট মোডটা কিভাবে নেন? এটা কি অ্যাডভান্স?
পেমেন্ট পার্শিয়াল পেমেন্ট থাকে, লোডিং বিল থাকে, হ্যাঁ এগ্রিমেন্ট করে, হ্যাঁ না অ্যামাউন্ট থাকে, টোকেন মানি থাকে, তারপরে হ্যাঁ হ্যাঁ
জি, মানে কোনো একটা কাজ এগ্রিমেন্ট সাইন করলে একটা ছোট টোকেন মানি দেন, মানে পুরো কাজের হয়তো দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট আপনি টোকেন নেন, নিয়ে কাজ শুরু করেন, এই তো?
কাজ শুরু করে, জি জি। তারপর রানিং বিল হয়, যতগুলো কাজ হতে থাকে রানিং একটা বিল হয়।
আচ্ছা, ফাইন। রানিং একটা বিল হয়। আচ্ছা, ফাইন। তো সেক্ষেত্রে আপনি এই কনস্ট্রাকশনের কতগুলো কাজ আসলে একসাথে ধরতে পারার জন্য সক্ষম? ধরেন চারটা পার্টি একবার আসলো, আপনি কি চারজনের কাজে নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওইটা কোনো সমস্যা না। ও, তার মানে হয়তো ওই ইকুইপমেন্টস লেবার নিয়ে কোনো প্রবলেম নেই।
ইকুইপমেন্টস, লেবার, সমস্যা নেই।
তো আপনাকে ধন্যবাদ। আপনার স্বপ্ন এবং ইচ্ছে সম্পর্কে আরেকটু স্পষ্ট করে দুটো লাইন বলেন। আপনার পুরো নামটা কি বলেছিলেন?
আমার নাম মোহাম্মদ আখতারুজ্জামান বুলবুল।
আখতারুজ্জামান বুলবুল। আপনি আপনার কোম্পানির প্রোপাইটার, মালিক হিসেবে আছেন, রাইট?
মালয়েশিয়া, জি জি।
এখানে চেয়ারম্যান এমডি নাই।
না।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি কি কখনো কোনো কাজ তুলতে গিয়ে ইনভেস্টমেন্ট সংকটে ভোগেন, এরকম হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে অনেক সময় হয়, সেক্ষেত্রে ব্যাংক সাপোর্ট ব্যাংক সাপোর্ট সাপোর্ট করতে হয়।
ওইটা সলভ করেন কিভাবে? ব্যাংক থেকে, ব্যাংক কি আপনাদেরকে লোন দেয়, সফট লোন বা
না, ব্যাংক যে সাপোর্ট লোন সব সময় দেয় না, কিছু গভর্নমেন্ট প্রজেক্টগুলো হলে লোন পাওয়া যায়,
গভর্নমেন্ট প্রজেক্টের ওয়ার্ক অর্ডারের এগেনস্টে লোন পাওয়া যায়?
লোন পাওয়া যায়, না, সব ব্যাংক দেয় না, এসব ব্যাংক যেমন ইসলামী ব্যাংক দেয়, তারপরে আপনার এসআইবিএল দেয়।
সব ব্যাংক দেয়? কোন কোন ব্যাংক দিয়ে থাকে? আর জনতা ব্যাংক, সরকারি ব্যাংকগুলো, জনতা, সোনালী,
হ্যাঁ, জনতা সরকারি ব্যাংকগুলো খুব রিলায়েবল না।
অত রিলায়েবল না। আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। আপনি ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনার জন্য আমরা সহযোগী ভূমিকা অবতীর্ণ হব ইনশাল্লাহ খুশি হই। Thank you very much.
ধন্যবাদ।